আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো অনেকে হয়তো ভাবতেছেন যে আমি ভেড়ার খামারের পাশাপাশি আর কি করি আর কি করি। যারা নিয়মিত আমার ইউটিউবের ভিডিওগুলো দেখে তারা হয়তো জানে যে আমি কয়টা গরুও পালি। আসলে নিজের কামটা নিজেই করার চেষ্টা করি, আর অন্য কোনো কাজ যদি না করে মোটামুটিভাবে চলতে পারি তাহলে আলহামদুলিল্লাহ। তো যেই গাছগুলো আছে বা ভেড়া ফালা আছে, মানে এক কথা লোকে আমি যতটুকু পারি ততটুকুই করি, যেটা আমি না পারি সেটা আমি করিও না। যেমন আমার দ্বারা হয়তো বা গৃহস্থী করা সম্ভব না, আর অন্য কিছু করা সম্ভব না। আমি যদি ভেড়া ফালি আর গরু ফালি তাহলে দেখা যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতে পারি। তো এত বেশি তো টাকার প্রয়োজন নাই, যতটুকুগুলো টাকা আছে অতগুলো দিয়ে চলা যায়। নিজে পরিশ্রম করলাম, নিজে পরিশ্রম করে অর্জন করলাম, বাদ বাকি হইল আল্লাহর ইচ্ছা। রিজিকের মালিক হইল আল্লাহ, দেওয়ান্য মালিক হইল আল্লাহ, তো সব কিছুর মালিক হইল আল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটারে তিলে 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 করে একটু আগায় নিতে পারি। তো আমিও সবার জন্য দোয়া করি, যাদের স্বপ্ন আছে খামার করার তারা ইনশাল্লাহ শুরু করতে পারেন। তো আসলে যদি আপনার শখ স্বপ্ন তাহে আর সৎ সাহস তাহে, সেক্ষেত্রে কিন্তু আপনার আটকে রাখার মতো কেউই নেই। আসলে হয়তো অনেকে ভাবেন যে খামার করাটা সহজ, আসলে এতটা সহজও না। তো দেখেন ঘাস কাটার পরে আবার খামারে আসলাম, গোবরগুলো সাফ করলাম, গরুরে গোসল করাইলাম। আসলে এই কাজগুলা করলে আমার কাছে ভালো লাগে বা কোনো ক্লান্তি লাগে না, যার কারণে আমি এই কাজগুলো করতে পারি। আমি যদি মনে করেন প্রত্যেক দিন সকাল থেকে রাত্রে দশটা এগারোটা পর্যন্ত আমি ওদের সাথে তাই, তারপরে আমার শরীরে কোনো ক্লান্তি আসে না, মানে সবসময় ভালোই লাগে ভালোই লাগে। যার কারণে এইগুলা লালন পালন করতে আমার কাছে মানে ভীষণ ভালো লাগে। তো একটা বিষয় কি আপনারা জানেন, তো একটা বিষয় কি আপনি জানেন যে কিছু কিছু কাজ আছে যেগুলা করলে মানে প্রচুর পরিমাণ পরিশ্রম লাগে, আর কিছু কিছু কাজ আছে যেগুলা করলে মানে একবারে মানে ক্লান্তি লাগে না, সারাদিন করবেন তারপরে ভালোই লাগবো ভালোই লাগবো। যেমন যদি আপনি মন থেকে কোনো কাজ করেন, যেমন আপনার কাছে কোনো কিছু ভালো লাগে, এই ভালো লাগার কাজটা যদি আপনি পান সেক্ষেত্রে আপনার কোনো সময় ক্লান্তি আসবে না। কিন্তু হয়তোবা আমার কাছে আপনার কাছে যে কাজটা ভালো লাগে আমার কাছে এই কাজটা ভালো লাগে না। এই কামটা যায় আমি করলে আমার কাছে ভীষণ পরিশ্রম মনে হইব। যেমন আমি গরু ফালি ভেড়া ফালি, আমার কাছে মানে ওটা কোনো কাজই মনে হয় না, মানে একবারে সহজভাবে আমি নিছি। তো হয়তোবা আপনাদের কাছে এই বিষয়টা ভালো নাও লাগতে পারে, যদি ভালো না লাগে তাহলে অনেক পরিশ্রম লাগবে, অনেক ক্লান্তি লাগবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের খামার করার স্বপ্ন আছে তারা ইনশাল্লাহ খামার শুরু করতে পারেন। আমি আগেই বলছি যে দেউন্য মালিক আল্লাহ, নেউন্য মালিকও আল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।